আজ ছিল ভাইয়ের জন্মদিন, তো ভাইয়ের অনুষ্ঠান আয়োজন করেছিল একটা মাঠে। তো সেখানটাতে সবাই এসে দেখি হাজির। তো আমরা গিয়ে দেখলাম অর্কেস্ট্রারেও গান শুরু। গিয়েই আগে চটজলদি গলাটা ভিজিয়ে নিলাম মকটেল দিয়ে। তারপরেই দেখলাম ভাই কেক কাটতে উঠেছে তার মা, মেয়ে আর বউকে পাশে দাঁড় করিয়ে। এটা ছিল ভাইয়ের সাতাশতম জন্মদিন। তো এগেন হ্যাপি বার্থডে বিলেটেড। অনেক দিন পর আবারও আনন্দ করতে চলে গেছিলাম। সাথে ছিল স্টার্টারে চিকেন হরিয়ালি কাবাব আর চিকেন রেশমি কাবাব। আর যে যখন ফাঁকায় ছিলাম তখন একটু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম মেন কোর্সগুলো, diamond fry, pulao, steam rice আর ছিল মটন কষা, চাটনি পাঁপড় তো মিষ্টি সাথে ছিলই, আর সাথে আইসক্রিম আর পান। তারপর একটা অনুষ্ঠান বলে কথা, তো নাচানাচি না করলে আনন্দটা ঠিক জমে না। তো আমরা সবাই পায়ে তাল মিলিয়ে মিলিয়ে নেচে নিলাম ভাইয়ের জন্মদিনেতে, তাই আনন্দটা আরও ডবল হয়ে গেছিলো। তো চলো আমরা কিভাবে আনন্দ করছিলাম তোমরা একটু দেখে নাও। তারপরে নাচতে নাচতে তো এবার পেটে ডন মারতে শুরু। আমরা বসে পড়েছিলাম পাতে। আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম ডায়মন্ড ফ্রাই, সাথে ছিল স্যালাড আর রাই, তারপরে অল্প করে পোলাওর সাথে মাংস, আর নিয়ে নিয়েছিলাম আরেকবার স্টিম রাইস।
চলো হাততালি।
তো ভালোই লাগলো, রান্নাও হয়েছিল খুব সুন্দর ভাইয়ের অনুষ্ঠানে।
ধরেছি হাত, লাইফ কে বাত, তোমাকে পাবারই জন্যে তুমি আমার ওয়া।
আরও ছিল এটা স্পেশাল মুমেন্ট।
বৌদি গিফট এবার এখানে একটা একটা গিফট। তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে। এবার দাঁড়াও, এবার রাজকন্যে চলে এসেছে মাঝখানে। এবার দুজনে এখানে কিন্তু কিস করবে একসঙ্গে দুদিক থেকে মাঝখানে রেখে, এইভাবে, এভাবে না দাদা, all the scene created by me. তো চলো এখানে দুদিক থেকে হাত গালে হাত দেবে, ঠিক আছে? হাত করবে এবং পাপি দেবে একসঙ্গে। আরে ধরেছি হাত, লাইফ কে বাত, তোমাকে পাবার জন্যে তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে, ধরেছি হাত, লাইফ কে বাত।
নাচানাচি করার পরে আমরা তো একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই গলাটা একটু ভিজিয়ে নিয়েছিলাম আবারও এক গ্লাস করে মকটেল দিয়ে। তারপর একটু ক্লিপ জন্মদিনের ভাইয়ের সাথে এবং বাকি সবার সাথে। ভাইয়ের জন্মদিনে তোমরাও উইশ করতে ভুলো না কিন্তু, আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করতে।